ও এমন কিছু কাজ নাই যে করছে না, সব করছে, কিচ্ছু বাকি নাই। যা করার কাম সব করে আমার নিঃস্ব করে দিয়েছে খায়া।
ক্যামেরাম্যান জলদি আসো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে উপস্থিত আছি নোয়াখালী জেলার হাটবারাঙ্গা গ্রামে। ওই এলাকায় একটা দুর্ঘটনা ঘটছে, এক মেয়ে অনশনে বসছে এক বাড়িতে আইসা। তো আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানাবো। চাচি, আমরা আসছিলাম কাশেম টিভির পক্ষ থেকে।
হ্যাঁ বাবা।
যে এই বাড়িতে যে একটা দুর্ঘটনা ঘটছে, যে আপনার বাড়িতে আইসা এক ছেলে আটক, তো এই কাহিনীটা বিস্তারিত আপনি কি একটু বলবেন?
এটা তো আমি জানি বাবা, এটা ঘটনা হয়েছে গা, এই আলামিন আর সালমা যে আছে, এই যে আমার মেয়ে সালমা, তারা রিলেশন অনেকদিন ধরে, প্রেম করে, করলে তারা প্রেম কিন্তু অনেকদিন ধরে চলতে আছে, চললে আমি কিন্তু এটা বিষয় জানি না, না জানলে হট করে একদিন সালমারে জিগাইছি আমি যে সালমা তুই যে সারার লগে কথা কস এটা কোন হানে? ক মা আমি তো হোয়াটসঅ্যাপে কথা কই, তারা এমনি কথা বলে হোয়াটসঅ্যাপে কথা কয়, হোয়াটসঅ্যাপ,
ও হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ বুঝতে পারলাম, হ্যাঁ বলেন।
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে তারা রিলেশন করে এই ফোন তো গেছে প্রেম করে, ওখানে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, যে আপনি কি চাচ্ছেন তাহলে এতটুকুই জানেন।
হ্যাঁ আমি বাবা এতটুকু জানি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে যাবো এখন যে মেয়ের কাছে ছেলে আইসা মানে আটক হয়েছে, ওই মেয়ের কিছু বয়ান নেই। আচ্ছা আপা, আপনি যে ওই ছেলের কবর দিয়ে নিয়ে আসছেন, ও আপনার অনুমতি ব্যতীত তো আর এই জায়গায় আসে নাই, তাহলে আপনার অনুমতি নিয়ে ওই জায়গায় আসছে, তাহলে এইভাবে আটক কেন ওই ছেলে? আর আপনার
ওই ছেলের সাথে আমার 3 মাসের সম্পর্ক। ও এমন কিছু কাজ নাই যে করছে না, সব করছে, কিচ্ছু বাকি নাই। যা করার কাম সব করে আমার নিঃস্ব করে দিয়েছে খায়া। আমার দাবি একটাই, ও আমার নিঃস্ব করে দিছে। ওরে আমি বিয়ে করতাম চাই, স্যার আমি বাঁচতাম না, মরে যাইয়াম। ও আমার শুধু আমারই থাকবো, অন্য কারো হইতে পারে না। আপনারা কেমনে কি করবেন ব্যবস্থা করে দেন, ওর সাথে আমার বিয়া দিয়া দেন। আমি ওরা ছাড়া বাঁচবো না। ও আমার সব শেষ করে দিছে, সব খাইয়ে দিছে, মানে সব টিয়া পয়সা খাইয়ে দিছে আর কি।
ঠিক আছে, ঠিক আছে আপা, ঠিক আছে, দেখতেছি ব্যাপারটা দেখতেছি। দর্শক মন্ডলী, এখন যাব গ্রামের এক মাতবর আছে, এই মাতবরের কাছে দেখি উনি কি বলে, ওনার কাছে বিস্তারিত জানি আমরা, জানি না, তারপরে দেখি কি করা যায়। মানে তো শুনে আসছেন যে এই বাড়িতে একটা ঝামেলা হয়েছে, তাই না? তো ঝামেলার আসার পরে আপনি কি দেখতে পাচ্ছেন আর কি, আর কতটুকু জানছেন আপনি একটু বলবেন?
আমি এই যে রাত্রে হঠাৎ করে দেখি ঘুম থেকে উঠছি, উঠতে দেখি কি যে বাড়িতে আপনার শিক্ষা টুকা শুনে আইছি, পরে দেখি যে সারা আয়ারে না আটকে পড়ছে, বুঝছেন? আটকে বললে আমরা না গ্রামের লোক আরো আমার লগে আরো দুই চারজন আছেন, তারা বাড়ির লোক আছেন, পরে এনে বানছি তালার লগে বাইন্ধে রাখছি। এখন তারারে একটু পরে ব্যবস্থা যেটাই করান লাগে এটা আমরা বুঝে শুনে গ্রামবাসীরা করে দেন, এই আর কি।
ও, ঝামেলাটা এটাই হয়েছে যে ওই ছেলে আসার পরে তারা আটক করছে ছেলেকে। হ্যাঁ, দর্শক, আপনাদের সামনে তো আপনার ওই মেয়ের মা, তারপরে মেয়ে, তারপরে গ্রামের এক মাতাব্বর আছে, সবার মানে উপস্থাপনা নিলাম। তাদের বয়ান অনুযায়ী বোঝা গেছে যে ওই ছেলে আসছিল মেয়ের কাছে, যার জন্য ওরা আটক করছে। তো সর্বোপরি এতটুকু বোঝা যায়। এখন আমি মানে ছেলে কি চায়, ছেলে কি জন্য আসছে, ওরে কি বাইল দিয়ে নিয়ে আসা হচ্ছে কিনা, মানে ওইটা জানতে চাইতেছি আর কি ছেলের কাছে। ভাই, আপনার কাছে আসছি, আপনি ওই জায়গায় আপনার দেখা যায় হাতে বাইঁধে রাখছে না? হাতে
ও ভাই, আমারে বাইন্ধা রাখছে ভাই, আমি ইচ্ছা করে আই নাই ভাই। ওই মাইয়া আমারে বাইল দিয়ে আনছে ভাই। আমি ওই মাইয়ার সাথে এই জায়গায় আসতে চাই না। ওই মাইয়া আমারে জোরাজুরি করে এই জায়গায় নিয়ে আইছে। আইও বাড়িত কেউ নাই, আমার সাথে তাও কোনো কিছু সমস্যা হইতো না। আমারে ওই মাইয়া জোরাজুরি করে এই জায়গায় নিয়ে আইছে, আমি আইতে চাই নাই। এখন আমার ভাই ইনতে মুক্তি দেন ভাই, আমি ওই মাইয়ার জীবনে বিয়ে করতাম না। আমার এই কথাটা যদি ভাই শুনে, আমার জীবনে মাইরা ফেলবো। আমি তো যাইমগা ভাই, যেমনি হোক একটু ব্যবস্থা করে দেন। আমি এই জায়গাতে একটুও বিয়ে করতাম না।
সুপ্রিয় দর্শক, সবার বয়ান অনুযায়ী মানে বোঝা গেছে যে মেয়ে, তারপরে মেয়ের মা, গ্রামের মাতাব্বর, তাদের বয়ান অনুযায়ী বোঝা গেছে যে সম্পূর্ণ দোষ হচ্ছে ছেলের। কিন্তু ছেলের বয়ান অনুযায়ী বোঝা গেছে যে এটা প্রতারণার শিকার ওই ছেলে, ওই মেয়ে কোনো না কোনোভাবে ওই ছেলেকে নিয়ে আইসা আটক করা হয়েছে। আচ্ছা, এখন পরবর্তী পর্বে আপনাদেরকে জানানো হবে যে এটা ডিসিশন, রেজাল্ট কি আসে, ওরা কি আসলে বিয়া পড়ানো হয় না কি ডিসিশনটা আসে, ওটা পরবর্তীতে জানানো হবে। ধন্যবাদ দর্শক।